মনে করি আজকে জুলাই বিপ্লবে যারা জীবন দিয়েছেন, আমরা পাশ থেকে আমি এই শাহবাগে এই পিজি হাসপাতালের দুটা গেটের মাঝখানে ওই আজকে জুলাই মঞ্চের সভাপতি তিনি আমার সাথে আছেন, তারা সহ আমরা সর্বপ্রথম যখন ওই কারফিউ ভঙ্গ করে ওই আইন শৃঙ্খলা বাহিনীর বৃদ্ধাঙ্গুলি দেখে যখন ওই শহীদ মিনারে গুলি হচ্ছে, সাঙ্গার হলে গুলি হচ্ছে, কোথাও আইন ওই ভয়ে কেউ রাস্তায় নামতে পারতেছেন না, তখন আমরা জীবনের ঝুঁকি নিয়ে সেদিন সর্বপ্রথম মিছিল নিয়ে আমরা হাসপাতাল থেকে এই শাহবাগে এসে দাঁড়িয়েছি। সেই কারফিউ ভেঙে মানুষ জনতাকে আহ্বান জানিয়েছি এই কাতারে সামনে জন্য। সেনাবাহিনী সেদিন সেই শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছেন আমাদের আন্দোলনের ফসল হিসেবে। সম্মানিত উপস্থিতি, আমি আজকে একটা কথা বলতে চাই। আজকে আওয়ামীলীগের দোসররা আজকে শেখ হাসিনাকে আবার বাংলাদেশে ফিরিয়ে আনার স্বপ্ন দেখছেন, দিবা স্বপ্ন দেখছেন। আমরা বলতে চাই, আমরা যারা জুলাই বিপ্লবে যারা জীবন দিয়েছে, শহীদ হয়েছে, যারা আমরা আন্দোলনে সঙ্গী ছিলাম, সাথে ছিলাম, আমরা জীবিত থাকবো। আমরা জীবিত থাকতে আমাদের রক্তের উপর দিয়ে ওই আওয়ামী লীগকে আবার বাংলাদেশে ফিরে আসতে হবে। বাংলাদেশে আমরা যতদিন জীবিত থাকবো, শহীদ পরিবার যতদিন জীবিত থাকবে, ওই শহীদের সাথীরা যতদিন জীবন চলতে থাকবে, ততদিন পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগ নামক এই ফেসিবাদের আর কোনো পুনর্বাসন হবে না। আমরা হতে দেব না ইনশাআল্লাহ। আমরা অনেকে এই যে শহীদ এইখানে ওই আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর ওই ফাঁসির জন্য মঞ্চ রচিত হয়েছে, আল কাদের মোল্লার ফাঁসির জন্য মঞ্চ রচিত হয়েছে, ওই আল্লামা ওই কাদের মোল্লা থেকে শুরু করে ওই মাওলানা মতিউর রহমান নিজামীর মতো সেই শ্রেণীর মানুষগুলোকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়ার জন্য সেই মঞ্চ রচিত হয়েছে। আর জামাত শিবিরের নেতা কর্মীদেরকে এক ঘর কোণা থেকে, ঘরের কোণার থেকে ওই বৈঠক করার অপরাধে তাদের গ্রেপ্তার করা হয়েছে। সে আইন শৃঙ্খলা বাহিনী এখনো আছেন, সেই সুশীল সমাজ এখনো আছেন, কিন্তু জুলাইতে 2000 মানুষ জীবন দিয়েছে কমপক্ষে করেছে, কিন্তু সেই সুশীল সমাজ আজকে নিস্তব্ধ, তাদের কলম আজকে চলে না। আজকে ওই বিচারের জন্য তারা দাবি জানান না, তারা বিভিন্ন রকম কথা বলেন। আমরা আজকে এই মঞ্চ থেকে ঘোষণা দিতে চাই, অবিলম্বে এই জুলাই বিপ্লবের শহীদদের যারা হত্যা করেছে, মানবতা বিরোধী যারা অপরাধ করেছে, বিচার করতে হবে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, ফাঁসির মঞ্চে তাদেরকে ঝুলাতে হবে। এই দেখা, এই স্মৃতি দেখে যেন শহীদ পরিবার শান্তি পায়, সেজন্য সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনের আন্দোলন সংগ্রামে এবং আগামী দিনের এই বাংলাদেশে একটি কল্যাণমূলক ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে সবাইকে এক কাতারে সামিল হওয়ার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধী, এনসিপির পক্ষ থেকে সংহতি জানিয়ে আমাদের সমাবেশে যোগ দিয়েছেন এনসিপির দক্ষিণাঞ্চলের সিনিয়র যুগ্ম মুখ্য সংগঠক জনাব আতাউল্লাহ। জনাব আতাউল্লাহকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি। জনাব আতাউল্লাহকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি। আরেকটি এলান, আমাদের মাগরিব আজান দিয়ে ফেলবে। আমাদের এখনো প্রধান বক্তা রয়েছেন, মিনিমাম 5 থেকে 6 জন প্রধান বক্তাও রয়েছেন। আমরা একদমই আর সময় নেব না, আমাদের সময় খুবই কম। সাংবাদিক ভাইরা বারবার বলছেন যে ওনারা সংবাদ পাঠাতে হবে 5টার আগে, তাহলে তো হলো না। তো কাজেই আমরা, কারণ হচ্ছে আমাদের সময় অত্যন্ত সংক্ষিপ্ত এবং আবহাওয়া বদলি হওয়ার সম্ভাবনা আছে। তো সবাইকে ধন্যবাদ, আমরা একদম সংক্ষেপে আমরা বক্তব্য রাখবো।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশের অ্যাক্টিভিস্ট ফয়জুল্লাহ হক ভাইকে। ফয়জুল্লাহ হক ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই মঞ্চ কর্তৃক আয়োজিত আজকের শহীদদের যারা হত্যা করেছে আমাদের এই জুলাই মাসে এবং আগস্টের 5 তারিখ পর্যন্ত যেই সকল মা বোনদের পরিবারকে আজকের আহত পরিবার 2000-এর মতো মানুষ নিহত হয়েছে, তাদের বিচারের দাবিতে আজকে।